প্যারে দোস্ত নমস্কার। এই যে গাইটি দেখছো, পশুপালক ভাই বলছে গাইটি সকাল থেকে খাওয়া দাওয়া করছে না, দুধ খুবই কম দিয়েছে। গাইটির লক্ষণ দেখে আমার প্রাথমিক ধারণা গাইটির জ্বর অথবা ফিভার হয়েছে। তাই বডি টেম্পারেচার থার্মোমিটারের সাহায্যে আমি দেখে নিচ্ছি। থার্মোমিটারে তাপমাত্রা কত এসেছে, 104.3 ডিগ্রি ফারেনহাইট। গাইটির জ্বর অথবা ফিভার হয়েছে। তাই আমি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান হিসাবে এনরোফ্লক্সাসিন ইঞ্জেকশান 10 ml intramuscular দেব। এই এনরোফ্লক্সাসিন ইঞ্জেকশান এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ব্যাকটেরিয়ার ওপর ভালো কাজ করে। ইন্টারমাস্কুলার ইঞ্জেকশানটি এনরোফ্লক্সাসিন দেওয়ার পর একটু ম্যাসেজ করে দেবো। করে দেওয়ার পর গরম জলে আমি সিরিঞ্জটি ধুয়ে পরিষ্কার করে নেব। করে নেওয়ার পর এর পরের যে ইঞ্জেকশানটি দেওয়া হবে সেটি হলো ক্লোরোফেনিরামিন ম্যালেট ইঞ্জেকশান। এটি দেব 10 ml, এটিও দেব ইন্টারমাস্কুলার রুটে। এটি একটি অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশান। ইঞ্জেকশানটি দেওয়ার পর একটু ম্যাসেজ করে দেবো। ম্যাসেজ করে দেওয়াটা অত্যন্ত জরুরি। এর পরের যে ইঞ্জেকশানটি দেওয়া হচ্ছে মেলোক্সিকাম অ্যান্ড প্যারাসিটামল ইঞ্জেকশান, এটিও দেব 10 ml intramuscular রুটে। দেওয়ার পর যেটি বলাটা অত্যন্ত প্রয়োজন আমি মনে করি, এনরোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিক যে ইঞ্জেকশানটি, এটি 9 মাসের ছোট, 9 মাস প্রেগনেন্ট এবং সদ্য বাছুর হয়েছে এমন গাইকে না দেওয়াই ভালো। এটা আমার ব্যক্তিগত অনুভব বা মতামত। তবে বন্ধুরা, এই ভিডিও দেখে কেউ ট্রিটমেন্ট করবেন না, ভেটেরিনারি ডাক্তারের সাহায্যে ট্রিটমেন্ট করবেন।